অজানা প্রাণী নাকি চোর, আতঙ্কে ঘুম উড়েছে সিউড়ির বিদেশি পাড়ার বাসিন্দাদের। রাতের পাহারায় এলাকার বাসিন্দারা। খবর দেওয়া হয়েছে সিউড়ি থানাতে। পুলিশ এসে মাঝে মাঝে ঘুরে যাচ্ছে, কিন্তু তাতেও ভরসা রাখতে পারছে না এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, চোর না ডাকাত নাকি অন্য কিছু, কিছুই বুঝতে পারছি না আমরা। রাতের অন্ধকারে ছাদের ওপর শব্দ শুনতে পাচ্ছে প্রত্যেকটি বাড়ির মানুষ। ছাদে উঠে দেখা যাচ্ছে কিছুই নেই। পাড়ার সমস্ত জায়গায় একসাথে এই শব্দ শুনে আতঙ্কিত আমরা। যদিও পাড়াতে এখনো পর্যন্ত কোনো কিছু চুরি যায়নি। বাড়ির বাইরে বের হতে পারছি না সন্ধ্যার পর। এই শব্দ শোনা যাচ্ছে প্রায় আট থেকে দশ দিন ধরে। SURI Times, Suri Birbhum.
উপদ্রব বা কিছু বাইরের লোকেরা এখানে এসে উৎপাত করছে, একটু ব্যাপারটা যদি খুলে বলো।
হ্যাঁ, এখানে করছে, ছাদে ছাদে লাফাচ্ছে, আবার দেখতে গেলেও দেখতে গেলে আবার ঢিলও মারছে।
হ্যাঁ, হাতটা সরাও। আচ্ছা।
দেখতে এসেছি তখন ঢিল মারছে, তখন আমরা কিছু করতে পারছি না, তখন তারপর দৌড়ে পালিয়ে গেছে।
হুম।
আমরা যেছি প্রত্যেকটা ছাতিয়ে ছাদে চেপে চেপে চলে গেছে।
আচ্ছা, কতজন লোক আছে এরকম মনে হচ্ছে?
কতজন বলতে ওই চার পাঁচজন তো আছেই।
এরা কি এখনো পর্যন্ত কোনো চুরি চামারি কিছু করেছে?
না, এখনও অবধি চুরি চামাটি হয়নি, কিন্তু এখানটায় শব্দ উঠে আর ছাদে চাপে।
হুম। কতদিন ধরে হচ্ছে এটা?
না না করে ওই দশ ন দিন আট দিন এরকম হয়ে যাবে।
পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, এখন একটু আগে এসেছিলো, দেখে চলে গেল।
হুম।
ওরা বললো কিছু হলে প্রবলেম হলে ফোন করবে, আর কিছু না।
আচ্ছা, এরকম ঘটনা কি এর আগে হয়েছে না এটা প্রথম হচ্ছে এরকম পাড়াতে?
আগে তো হয়নি, এই কিছুদিন দশ আট দিন ধরে এরকম হচ্ছে, আগে কিছু হয়নি।
আচ্ছা, এখন তোমরা কিভাবে দিন কাটাচ্ছ? মানে ভয় লাগছে, আতঙ্ক লাগছে?
এখন বলতে কেউ তো ঘুমাচ্ছে না, বাড়িতে তো সব মা বোনরা ঘুমাতে পারছে না ভয়ে, আতঙ্কর ভয়ে।
হুম। হুম।
এবার চোর পেটে না কি ডাকাত পেটে না কি পেটে বলা মুশকিল।
হুম।
এবার চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে, এদিকে গেছি তখন এদিকে দৌড়ছে, সব দৌড়ছে, এরকম করছে সারা রাত।
হুম। আর এ- মানে তোমরা কি এখন এই মুহূর্তে সবাই ভয়ে আছো বাড়ির সবাই?
এর মধ্যে সবাই তো ভয়ে বলতে মানে ধরার জন্য এক পা হয়ে আছে, কে বেটে জিনিসটা কি কেন করছে এরকম, ওটাই যা জাস্ট।
হুম। হুম। রাতে আজকে কি তোমরা সব জেগে থাকবে, পাহারা দেবে, এরকম কিছু ব্যাপার আছে?
আজকে থাকতে হবে, কিছু করার নাই, এরকম হচ্ছে, থাকতে হবে সবকে, কিছু করার নেই, থাকতে হবে আজকে।
হুম। হুম। কি নাম তোমার?
তার জন্য আমার নাম সমু।
ওই পাড়ার বাসিন্দা?
হ্যাঁ, এপারে বাড়ি, সমু হাজরা।
সৌম্য কি? ঠিক আছে, কাট, ইয়ে কর, কাট।
হ্যাঁ।